একদিন গেলে ঘরে কইরা, বিছানায় পায়খানায় আর ওসব কইরা তুমি নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়াকে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়িকে, কেউ কইব না ধর। এই যে তুমি আজ তোমার এই সংসারের কর্তা, ভলিউমটা বাড়া, ভলিউমটা ঘুমান না। তুমি এই সংসারের জন্য জোগাড় করতেছ অন্ন খেয়ে নুন ভর্তা। এই যে তুমি আজ তোমার এই সংসারের কর্তা, তুমি এই সংসারের জন্য জোগাড় করতেছ অন্ন খেয়ে নুন ভর্তা। একবার তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সারা। একবার তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সারা। হাতে একখান লাঠি ছাড়া, হাতে একখান লাঠি ছাড়া সবাই তোমার হবে পর। তোমার জীবনের সম্বল একটা লাঠি হবে বাবা, সবাই তোমার পরে। এই যে বাবার লাঠি হয়ে গেছে সম্বল, এখন এই লাঠির উপরে ভর করে বাবা চলে।
কিরে, তোর মা আসেনি?
বসতে গেলেও একবার হরিবল করে এই লাঠির উপরে ভর দিয়ে, উঠেও একবার হরিবল বলে ওই লাঠির উপরেই ভর দিয়ে।
তোর মা আসছিল, চলে গেল।
একবার তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সারা। একবার তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সারা। হাতে একখান লাঠি ছাড়া, হাতে একখান লাঠি ছাড়া সবাই তোমার হবে পর। কেউ কইব না ধর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়িকে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়াকে, কেউ কইব না ধর।
এই যে তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন, পুত্র কন্যা ঘরের নারী, নাতি পুতি বলি হারি যত প্রিয়জন। এই যে তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন, পুত্র কন্যা ঘরের নারী, নাতি পুতি বলি হারি যত প্রিয়জন। তখন যার যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে। তখন তোমার জীবনে নিজে নিজের স্বার্থ নিয়ে চলবে। তুমি যে বিছানায় পড়ে আছো ওইটা কারো দিকে খেয়াল থাকবে না। ওই নাতিটা তোমার কাছে আসতো, দিদা ও দিদা পয়সা দাও, চকলেট খাবো।
মেয়েরও উঠে না, মেয়েরও উঠে না।
তুমি যেদিন বিছানায় পড়ে যাবা, তোমার ওই নাতিটাও তোমার সামনে দিয়ে আর আসবে না, পাশ দিয়ে পালিয়ে যাবে। তাই মহাজন বলল, এই যে তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন, পুত্র কন্যা ঘরের নারী, নাতি পুতি বলি হারি যত প্রিয়জন। তখন যার যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে। যার যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে। ডাকলে আর কাছে নাই আসবে, ডাকলে আর কাছে নাই আসবে, সবাই তোমার হবে পর। কেউ কইব না ধর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়াকে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়িকে, কেউ কইব না ধর। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ একবার হরিবল হরিবল। হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে সংসার করা, সে থাকিলে বিস্ময় করা, সেবা করো তার।
জীবনে কত কষ্ট করে তুমি তোমার সংসারটাকে গুছিয়েছো, যে সংসারটাকে তৈরি করেছে। আমার বাড়ির কাছে এক বৌমা, ছেলের বউ, শাশুড়িটা বিছানায় পড়ে থাকে, পায়খানা পেচ্ছাপ করে, ছেলে অফিস থেকে সন্ধ্যাবেলা এসে পরিষ্কার করে, ছেলের বউ হাত দিয়ে ছয় না শাশুড়িকে।
অনেকে নিয়ে আসি দিয়ে আসতো।
ওই যে পায়খানা করে শাশুড়ি পেচ্ছাপ করে বিছানার মধ্যে, কেউ হাত দিয়ে ছয় না, বেটার বউ হাত দিয়ে ছয় না। কিন্তু এই শাশুড়ি একদিন ওই সংসারটাকে গুছিয়ে দিয়েছিল, বৌমার হাতে তুলে দিয়েছিল।
বেটার বউ ছুবে, বেটার বউ রান্না করে খিলাছে ওরা। মোর শাশুড়ি টাকা তখন তোর শাশুড়ি রান্না করে খিলাছে কেতে দিন সব সময়।
আজকে সে নিঃস্ব হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে বলে তাকে দেখার আর কেউ নাই।
কাক মোর কি
তাই সকল বউদেরকে একটু সাবধান করছি, বেটার বউদেরকে।
মাজিল কিরো ঠিক আছে না? মাজিল কিরো
ওই যে মারা গেল, যে বেহা করেছে, ওর শালিক দিয়ে বেহা করেছে, ওরা রান্নাঘর খোলা আছে।
শুনবে লোক ফের সব লাই তে উল্টা হয়েছে, উল্টা কুতো ওলা হয়েছে শাশুড়ি
সত্যি দেওয়ার মতো কিছু নেই। একজন ভক্ত বাবা 100 টাকা দান করেছে, ঈশ্বর যেন তার মঙ্গল করে, দেওয়ার মতো কিছু নেই, খালি এতটুকুই প্রার্থনা সাধু শাহ আলম সরকার, ওগো তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে।
জানা সব সুখ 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 সব।
যারা যারা বৌমাদেরকে বলছি, শাশুড়িকে ভালোবাসো কয়জন একটু হাত তুলো তো দেখি, যাদের শাশুড়ি আছে।
যদি আমার মধ্যে পূজা পালন খুব কিন্তু খাবে ওখান করলা। হ্যাঁ হ্যাঁ, আমার
হ্যাঁ, একটাও নাই।
মধ্যে মায়ের লোকলা পোল্ট্রি খাচ্ছে নাকি? আমার ঘর তো তারও নিও খাচ্ছে মোটা গিরা
ভাই কি মরি মরি রে মরি রে,
ছোয়ালা আসছে মায়ের
মুই খাচ্ছে ফের
শাশুড়িকে ভালোবাসে এরকম কেউ নাই?
মনে হয় আগাই
তুমিও তো একদিন শাশুড়ি হবা, তোমার বেটার বউ আসবে, তুমিও বিছানায় পড়ে থাকবে, সেদিন তোমার বেটার বউ তোমাকে দেখবে না।
শাশুড়ি ভালোবাসিলে শাশুড়ি
তুমি যদি তোমার শাশুড়িকে দেখো, তাহলে তোমার ছেলের বউ এসে তোমাকে একদিন ওই রকমই সেবা করবে।
দোনো জনকে সমান হবা লাগবে, দোনো জনকে সমান হবা লাগবে।
বিড়াল ঢাকা একটা গল্প শুনেছেন না? বিড়াল ঢাকা।
হুম
বিড়াল ঢাকা মানে কি বলেন তো? এক বাড়িতে একটা বিড়াল খুব শাশুড়ি পূজা করতে বসতো, আর বৌমা বাড়িতে বিয়ে করে নতুন বউ এসেছে, তো শাশুড়ি পূজা করে, আর বিড়ালটা খুব অত্যাচার করে পূজার ঘরে ঢুকে, ঠাকুর ঘরে ঢুকে এই বিড়ালটা খুব লাফালাফি করে, জিনিসপত্র নষ্ট করে দেয়, ফেলে দেয়।
হ্যাঁ তো মোর শাশুড়িও পূজা করছে, মোর শাশুড়িও
তো ওই শাশুড়ি করতে দিয়ে ডালি দিয়ে এই বিড়ালটাকে ঢেকে রেখে পূজা করতে বসতো।
পূজা।
এবার বেটার বউ এসে দেখলো যে আমার শাশুড়ি ডালি দিয়ে বিড়াল ঢেকে নিয়ে পূজা করতে বসেছে। তো বেটার বউ কোনোদিন শাশুড়িকে জিজ্ঞাসা করেনি যে মা কেন ওই ডালি দিয়ে বিড়ালটাকে ঢেকে রেখেছে, এটা কোনোদিন জিজ্ঞাসা করেনি। এবার শাশুড়ি মরে গেছে, পরের বছরে আবার ওই লক্ষ্মী পূজা বাড়িতে, এবার বৌমা করবে, শাশুড়ি করতে এতদিন, এবার বৌমা লক্ষ্মী পূজা করবে।
এবার বৌমা চিন্তা করছে, আমার শাশুড়ি তো এই পূজার দিনে বিড়ালকে ঢেকে রেখে তারপরে পূজা করতো, তো তখন কিন্তু বিড়াল বাড়িতে আর নাই। বৌমা চিন্তা করলো, তাহলে বিড়াল এখন তো আমাকে তো ঢাকতে হবে, বিড়াল কোথায় পাই? এবার পাড়া পাড়া বৌমা খুঁজে বেড়াচ্ছে বিড়াল কার বাড়িতে আছে। সারা পাড়া ঘুরে বৌমা একটা বিড়াল পাই, ওইটাকে নিয়ে এসে বৌমা পূজা করতে বসে। আসলে বিড়ালটা যে বাড়ির বিড়াল ছিল, বাড়িতে অশান্তি করতো, ওই জন্য শাশুড়ি ঢেকে রাখতো। এটা বৌমা দেখলো, বৌমা তো আর জানে না যে এটা অশান্তি করে বলে ঢেকে রাখে। বৌমা মনে করে মনে হয় পূজার এটা বিধান, পূজার মধ্যে মনে হয় লাগে বিড়াল ঢেকে রাখতে হয়। তো ওই রকমের শিক্ষা যেন ভুল না হয়। হ্যাঁ, এই জন্য বৌমাদেরকে বলছি, শাশুড়িকে কজন ভালোবাসে একটু হাত তোলো না দেখি।
কেউ ভালো নি।
এখানে যাদের শাশুড়ি আছে, বৌমাগুলো আছে, তারা তো দেখতে পাচ্ছেন কেমন ভালোবাসে। দেখেন, শাশুড়ি মানে মা নাকি?
মা।
হ্যাঁ? শাশুড়ি মানে মা না? সারা জীবন নিজের বাবা মাকে ছেড়ে দিয়ে একটা পরের ছেলের হাত ধরে একটা মেয়ে মানুষ আসে পরের সংসারে, পরকে আপন করে,
কেরা বৌমাক
বস রে, বস।
সেখানে তখন শাশুড়ি করতে পারবে, তারাও একদিন নিজেকে সম্মান পাবে।
আধা ঘন্টার উপর বসে রয়েছি।
তাই গানের মধ্যে বললো,
একা একা দেখলা?
ওগো তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, অসুখে তোমায় ধরিলে, অসুখে তোমায় ধরিলে, হিসাব হবে বরাবর। তোমাকে যেদিন অসুখে ধরবে সেদিন তোমার হিসাব একদম বরাবর হয়ে যাবে। ওগো তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, অসুখে তোমায় ধরিলে, অসুখে।